যারা এই মাহফিলের জন্য হাত অগ্রসর করছেন, আল্লাহ পাক সবাইকে একালে শান্তি ও পরকালে মুক্তির ব্যবস্থা দান করুন। আমি আপনাদের সামনে কিছু কথা বলার নিয়তে পবিত্র কোরআনে পাকের মধ্য থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বিশ্ব নবী, শেষ নবী, মায়ার নবী, শ্রেষ্ঠ নবী অসংখ্য অগণিত হাদিসের বাণী থেকে একটা হাদিসের অংশ তেলাওয়াত করেছি। কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহ সামান্য কিছু সময় কথা হবে। আল্লাহ পাক যদি আমাদেরকে শোনাবার জন্য এবং বলাবার জন্য তৌফিক দান করেন তবেই সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের ভিতরে লক্ষাধিক পয়গম্বর দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছেন। এই সমস্ত পয়গম্বররা দুনিয়ার জমিনে আসার পরে মানুষদেরকে আল্লাহর পথে ডেকেছেন, বলেছেন দুনিয়ার মানুষরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। এরকম ভাবে আল্লাহ পাক বিভিন্ন পয়গম্বরকে এই দুনিয়ার জমিনের ভেতরে পাঠাইছেন। তার মধ্য থেকে এই পয়গম্বরদের মধ্য থেকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ পয়গম্বর হিসেবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন নবীর উপরে আল্লাহ পাক বিভিন্ন আসমানি কিতাব দিয়েছেন। এই জমিনের ভেতরে আল্লাহ পাক লক্ষাধিকের উপরেও পয়গম্বর পাঠাইছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র এই জমিনের ভিতরে আসমানি কিতাব 104খানা পাঠাইছেন। আবার এই 104খানা কিতাবও আল্লাহ পাক রব্বুল আলামিন 104 জন পয়গম্বরের উপরেও নাযিল করেন নাই, বরং মাত্র কয়েকজন নবীর উপরে আল্লাহ পাক তাদের ভেতরে পাঠাইছেন। এর মধ্যে আবার 100 সহিফা কিতাবও আল্লাহ পাক এই দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছেন। 100 সহিফা, তার ভিতরে 50খানা সহিফা নাযিল করছেন পয়গম্বর শীশ আলাইহিস সালামের উপরে, 10টা সহিফা নাযিল করছেন পয়গম্বর আদম আলাইহিস সালামের উপরে। এই হলো আল্লাহ পাকের আসমানি কিতাব। এই জমিন থেকে যেই যেই নবীর উপরে আল্লাহ পাক যেই যেই কিতাব নাযিল করছেন, সেই সেই নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর এই দুনিয়া থেকে সেই সমস্ত কিতাবগুলো বিদায় হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানি কিতাব নাযিলকৃত কিতাব 104খানা, এর মধ্যে 100খানা কিতাব হলো সহিফা। কয়েকজন নবীর উপরে আমার আল্লাহ নাযিল করলেন। বাকি চারখানা কিতাব, এক নম্বরে তাওরাত, দুই নম্বরে জাবুর, তিন নম্বরে ইনজিল, চার নম্বরে মহাগ্রন্থ আল কোরআন। তাওরাত নাযিল করলেন পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপরে, ইনজিল কিতাব।
নাযিল করলেন পয়গম্বর ঈসা আলাইহিস সালামের উপরে। এরপরে আল্লাহ পাক তাওরাত নাযিল করলেন পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপরে। যাবুর কিতাব নাযিল করলেন পয়গম্বর দাউদ আলাইহিস সালামের উপরে। কোরআন নাযিল করলেন সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া রহমত আলম বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এ যুবক ভাই, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এ চুল পাকা দাড়ি পাকা মুরব্বি, মাদ্রাসার তালাবা, স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট বন্ধুগণ, মহাব্বতের নজরে জিহ্বাটা নাড়াইয়া উঁচু আওয়াজে আমার কথা বুঝে থাকলে বলেন, এই জমিনের ভেতরে এখন কোন নবী জীবিত আছে? মুসা নবী নাই, জমিন থেকে তাওরাত নাই। এই জমিন থেকে পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জ্যান্ত আসমানে তুলে নিয়ে গেলেন, এই জমিন থেকে ঈসা নবীর উপরে নাযিলকৃত কিতাব ইনজিল কিতাব আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এই জমিন থেকে পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বিদায় হওয়ার পর গোটা দুনিয়া তালাশ করলে আর জবুর কিতাব খুঁজে পাওয়া যাবে না। এই জমিনের মধ্যে পয়গম্বর মুসা আলাইহিস সালাম বিদায় হওয়ার পর তার উপরে নাযিলকৃত কিতাব তাওরাত কিতাব বিদায় হয়ে গেল। এরপরে আল্লাহ পাক কোরআন নাযিল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমার নবীও বিদায় হয়ে গেল 1500 বছর। ওই মদিনার সবুজ গম্বুজের নিচে মায়ার নবী ঘুমায়। আমার নবী বিদায় হওয়ার 1500 বছর পরেও এখনো আমার নবীর উপরে নাযিলকৃত মহাগ্রন্থ আল কোরআন কেন এখনো সারা দুনিয়ার জমিনের ভেতরে আছে? এটার জবাব আল্লাহ পাক তাওরাত নাযিল কইরা আল্লাহ বলেন নাই তাওরাতের হেফাজত আমি করব। আল্লাহ পাক যাবুর নাযিল কইরা আল্লাহ বলেন নাই যাবুরের হেফাজত আমি করব। ইনজিল নাযিল কইরা আল্লাহ বলেন নাই ইনজিলের হেফাজত আমি করব, সহিফা হেফাজত করব। তাই তো জমিনের ভেতরে তাওরাত নাই, তাই তো জমিনের ভেতরে যাবুর নাই, তাই তো জমিনের ভেতরে ইনজিল নাই, তাই তো জমিনের ভিতরে 100 সহিফা নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করার পর সারা দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন নাযিল করলাম আমি আল্লাহ, এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিয়ে নিলাম আমি আল্লাহ। তাই তো এই জমিনের ভেতরে সমস্ত নবীরা বিদায় হওয়ার পর এই যেই যেই নবীর উপরে আল্লাহ পাকের যেই যেই আসমানি কিতাব নাযিল হইল, ওই ওই নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ওই ওই নবীর উপরে নাযিলকৃত কিতাব আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বসার জায়গা তো হয়ে গেছে, আপনারা যারা এদিকে আছেন তারা মেহেরবানি করে মাহফিলের মধ্যে বসে পড়েন। বসার জায়গা ইনশাআল্লাহ খুব সুন্দর পরিবেশ, আপনারা আর দাঁড়িয়ে না থেকে সবাই বসে পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানি কিতাব যতগুলা কিতাব ছিল, এই কিতাবগুলোর মধ্য থেকে কোরআন হলো সবচাইতে শ্রেষ্ঠ কিতাব। এই কোরআন আল্লাহ পাক নাযিল কইরা আল্লাহ কয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন নাযিল করলাম আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিয়ে নিলাম আমি আল্লাহ। তাই তো এই জমিনের ভেতরে সমস্ত কিতাবগুলা বিদায় হওয়ার পর যেই যেই নবীর উপরে আসমানি কিতাব নাযিল হইল, ওই ওই নবী বিদায় হওয়ার পর ওই ওই নবীর উপরে নাযিলকৃত কিতাব আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। কিন্তু আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে যেই কোরআন নাযিল হইল, এই কোরআন আমার নবী বিদায়ের পরও এই জমিনের ভিতরে কেন আছে? এর একমাত্র কারণ আল্লাহ পাক বলেন, এই কোরআন নাযিল করলাম আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিয়ে নিলাম আমি আল্লাহ। এই কোরআন থেকে আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই কোরআন থেকে ইনশাআল্লাহ কিছু কথা হবে। রমজান যেহেতু আমাদের সামনে রমজান মাস আসতেছে, যেহেতু আমাদের সামনেই রমজান মাস, এই কারণে রমজান সম্পর্কে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই আয়াতে কারিমার উপরেই কিছু কথা হবে।